আপনি কি বিবাহিত? তাহলে তো আজকের ভিডিও কিন্তু আপনার জন্যে। আমি আজকে একটি ধন্বন্তরিত এক মেডিসিন নিয়ে আলোচনা করব, যা আপনার শরীর, আপনার পুরুষত্বকে আরও উচ্চতায় নিয়ে যাবে। কি সেই মেডিসিন, কি সেই ঔষধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদের বিশেষত বিবাহিত ভাইদের জন্য, বিবাহিত পুরুষের জন্য, বিবাহিত বন্ধুদের জন্য আমি আজকে অসাধারণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি লক্ষণগুলো আপনার সাথে মিলিয়ে নিন এবং এই মেডিসিনটি গ্রহণের মাধ্যমে আপনি আপনার পুরুষত্বকে আরও সমৃদ্ধ করুন। আমি আজকে যে মেডিসিনটি আলোচনা করব, এই মেডিসিনটি কিন্তু জানার আগে আপনাকে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে কোনো পরামর্শ থাকলে জানাবেন, আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। বন্ধুরা, আমি আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এই মেডিসিনটির নাম হলো মাজুন আরদে খোরমা। মাজুন আরদে খোরমা এটি অসাধারণ একটি মেডিসিন। আমাদের ইউনানিতে এটিকে সেমি সলিড বলা হয়, কারণ এটা দেখতে কিসের মতো? হালুয়ার মতো। হ্যাঁ, তো এই হালুয়া মাজুন আরদে খোরমা যদি খান তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে? প্রথমত যেটা আসবে সেটি হলো শারীরিকভাবে দুর্বলতা। আপনি শারীরিকভাবে যদি দুর্বল হন, মাজুন আরদে খুরমা আপনাকে অবশ্যই খেতে হবে। 2 নাম্বার, তারুণ্য ধরে রাখার জন্য। বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু কি হয়ে যায়, সত্য শরীরের চেহারা যৌনতায় তারুণ্য ধরে রাখা মুশকিল হয়ে যায়। যদি আপনি আপনার খাদ্য তালিকায় এটাকে ফুড সাপ্লিমেন্ট হিসেবেও যদি ধরেন, তো এই তারুণ্য ধরে রাখার ক্ষেত্রে মাজুন আরদে খুরমা অসাধারণ কাজ করে। কেন? আর মাজুন আরদে খুরমায় 20টি উপাদান দেওয়া আছে, প্রাকৃতিক উপাদান, যে উপাদানগুলো পুরুষের জন্য ধন্বন্তরিত। আমি এরপরে যেটা বলবো সেটা হলো যে সকল পুরুষের বীর্য পাতলা, জি, যাদের বীর্য পাতলা হয়ে গেছে, মাজুন আরদে খুরমা খান, বীর্য আবার ঘন হয়ে যাবে। যে সকল পুরুষরা স্ত্রীর কাছে যাচ্ছেন কিন্তু টাইম পাচ্ছেন না, মাজুন আরদে খুরমা খান, আপনার টাইম, আপনার সময় দীর্ঘায়িত হবে। আচ্ছা, এর পরবর্তী আছে ক্লান্ত। অনেকে আছেন শারীরিকভাবে দুর্বল হওয়ার কারণে আপনি ক্লান্ত হয়ে পড়েন, যার কারণে স্ত্রীর প্রতি চাহিদাও ঠিকমতো থাকে না, নারীর প্রতি চাহিদা ঠিকমতো থাকে না। যদিও জোর করে দিয়েছেন কিন্তু আপনি টাইমও পাচ্ছেন না। এই জন্যই এই মাজুন আরদে খুরমা যদি আপনি খান তাহলে আপনার শরীরে ক্লান্তি দূর করে দেবে। এর পরবর্তী যেটা বলবো সেটা হলো শুক্রাণু। হ্যাঁ বন্ধুরা, আপনার শুক্রাণু মান যদি ভালো না থাকে তবে মাজুন আরদে খুরমা আপনার শুক্রাণু মান ভালো করে দেবে। আরেকটি বিষয়, যে সকল বিবাহিত ভাইরা বন্ধুরা সন্তান নিতে ইচ্ছুক, তাহলে আপনার জন্য এটা অবশ্যই মাজুন আর্দে খুরমা খেতে হবে। কারণ মাজুন আর্দে খুরমা খেলে শুক্রাণুর মানটাকে খুব ভালো একটা পর্যায়ে নিয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় যে পুরুষের শুক্রাণুর মান খারাপ হওয়ার কারণে তার স্ত্রী কনসেপ্ট করতে পারছে না। এই জন্য অবশ্যই মাজুন আর্দে খুরমা আপনাকে খেতে হবে। এর পরবর্তী হলো দেহের হরমোন ভারসাম্য রক্ষা করে। পুরুষ অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষ বিভিন্ন কারণে, রোগ ভোগ বা পারিপার্শ্বিক কারণে তার শরীরে হরমোনের একটা গোলযোগ দেখা যায়। আর এই হরমোনের গোলযোগ দেখার কারণে তার শরীরে অনেকগুলো সিনড্রোমও চলে আসে। তো আপনাকে অবশ্যই শরীরে হরমোন ভারসাম্য রক্ষা করতে হলে মাজুন আর্দে খুরমা কি করতে হবে? খেতে হবে। এরপরে আছে স্নায়বিক দুর্বলতা, এরপরে আছে স্বপ্নদোষ, এরপরে আছে আপনার মেহ ও প্রমেহ রোগ। এটা কিন্তু একটা জটিল রোগ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং সাথে সাথে যে সকল পুরুষেরা অপুষ্টিতে ভুগছেন তারা মাজুন আর্দে খুরমা খাবেন, আপনার শরীরের অপুষ্টি দূর করে শরীরে পুষ্টি চলে আসবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তবে একটা পরামর্শ রয়ে গেল, সেটি হলো বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ভেজাল আছে। তো এই ভেজাল মেডিসিন যদি আপনি গ্রহণ করেন, ভেজাল মাজুন আর্দে খোরমা যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এই জন্যে অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত হাকিম চিকিৎসকের কাছ থেকে কোন কোম্পানির কোন হালুয়াটা, কোন সেমি সলিড মাজুন আর্দে খোরমা খেলে উপকার পাবেন সেটা জেনে, খাওয়ার ডোজটা জেনে খাবেন, তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।